আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব নিট নিট নিটিং সেকশনের বা নিট গার্মেন্টসের নিটিং নিয়ে। চৌত্রিশ সিঙ্গেল সুতা দিয়ে নিটিং করলে কত GSM হবে, কোন ফেব্রিকেশন এগেনস্টে নিটিং করলে কত GSM হবে। এটা সবার জন্য, গার্মেন্টস ট্রেডে যারা কাজ করে বা যারা ফ্রেশার হিসাবে জয়েন করতে চান বা জয়েন করেছেন তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার ধারাবাহিকভাবে যে কন্টেন্টগুলো আমি দিচ্ছি, তারা যদি একটা একটা করে দেখতে থাকে তাহলে তারা ভালো কিছু শিখতে পারবে এখান থেকে। আজকে যেমন আমি শেয়ার করব চৌত্রিশ সিঙ্গেল সুতা দিয়ে কাপড় বানালে বা নিটিং করলে কত GSM হবে, কোন ফেব্রিকেশন এগেনস্টে। তাহলে শুরু করা যাক। চৌত্রিশ সিঙ্গেল, আজকের কন্টেন্ট হচ্ছে চৌত্রিশ সিঙ্গেল সুতা দিয়ে নিটিং করলে কত GSM হবে। চৌত্রিশ সিঙ্গেল সুতা দিয়ে নিটিং করলে GSM হবে সিঙ্গেল জার্সির ক্ষেত্রে একশো বিশ থেকে একশো তিরিশ। সিঙ্গেল জার্সির ক্ষেত্রে যদি চৌত্রিশ সিঙ্গেল সুতা দিয়ে নিটিং করি GSM হবে একশো বিশ থেকে একশো তিরিশ। চৌত্রিশ single single jersey four percent ইলাস্টেনে যদি আমি নিটিং করি একশো আশি থেকে একশো নব্বই GSM হবে। চৌত্রিশ সিঙ্গেল সুতা দিয়ে যদি আমি ওয়ান বাই ওয়ান রিপ বানাই তাহলে একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি GSM হবে। আবার যদি চৌত্রিশ সিঙ্গেল সুতা দিয়ে যদি one by one three percent Lycra দিয়ে যদি বানাই সেক্ষেত্রে GSM হবে দুইশো দশ থেকে দুইশো বিশ। আবার যদি একই কাউন্টের সুতা দিয়ে, that means চৌত্রিশ সিঙ্গেল সুতা দিয়ে যদি টু বাই টু রিপ বানাই তাহলে GSM হবে একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি। Two by two three percent elastane যদি আমি বানাই তাহলে GSM হবে দুইশো দশ থেকে দুইশো বিশ। চৌত্রিশ সিঙ্গেল সুতা দিয়ে যদি আমি পিকে ফেব্রিক্স নিট করি তাহলে GSM হবে একশো আশি থেকে একশো নব্বই। আবার সিঙ্গেল লাগস্টের ক্ষেত্রে GSM হবে একশো পঞ্চাশ থেকে একশো ষাট। ডাবল লেগস্টের ক্ষেত্রে GSM হবে চৌত্রিশ সিঙ্গেল সুতা দিয়ে নিটিং করলে একশো আশি থেকে একশো নব্বই। আবার যদি ফ্রেঞ্চ টেরি নিটিং করি, ফ্রেঞ্চ টেরি ফেব্রিক্স বানাই তাহলে GSM হবে একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি। আবার যদি French terry three percent elastane বানাই তাহলে GSM হবে দুইশো দশ থেকে দুইশো বিশ। আবার যদি চৌত্রিশ সিঙ্গেল সুতা দিয়ে যদি ইন্টারলক ফেব্রিক্স বানাই তাহলে GSM হবে দুইশো দশ থেকে দুইশো বিশ। আচ্ছা, চৌত্রিশ সিঙ্গেল সুতা দিয়ে নিটিং করা সব শেষ। এবার আমি যদি ছত্রিশ সিঙ্গেল সুতা দিয়ে নিটিং করি, thirty single thirty single yarn yarn count যদি ছত্রিশ সিঙ্গেল হয় তাহলে সিঙ্গেল জার্সির ক্ষেত্রে GSM হবে একশো পনেরো থেকে একশো বিশ।
Lycra single jersey four percent ইলাস্টেনের ক্ষেত্রে হবে একশো ষাট থেকে একশো সত্তর। আবার যদি ওয়ান ওয়ান রিবের ক্ষেত্রে নিটিং করি একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর GSM হবে। ছত্রিশ সিঙ্গেল সুতা দিয়ে যদি one one three percent Lycra rib বানাই GSM হবে দুইশো থেকে দুইশো দশ। থার্টি সিঙ্গেল সুতা দিয়ে যদি আমি টু বাই টু রিব বানাই তাহলে GSM হবে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর। আবার যদি ছত্রিশ সিঙ্গেল সুতা দিয়ে যদি two by two Lycra rib three percent elastane বানাই GSM হবে দুইশো থেকে দুইশো দশ। ছত্রিশ সিঙ্গেল সুতা দিয়ে যদি পিকে ফেব্রিক্স বানাই তাহলে GSM হবে একশো সত্তর থেকে একশো আশি। আবার যদি সিঙ্গেল লাকোস্ট বানাই ছত্রিশ সিঙ্গেল দিয়ে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ GSM হবে। আবার যদি ডাবল লাকোস্ট বানাই ছত্রিশ সিঙ্গেল সুতা দিয়ে তাহলে সেক্ষেত্রে GSM হবে একশো সত্তর থেকে একশো আশি। আবার যদি ফ্রেঞ্চ টেরি বানাই সিঙ্গেল থার্টি সিঙ্গেল সুতা দিয়ে ফ্রেঞ্চ টেরি ফেব্রিক বানাই GSM হবে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর। আবার যদি French terry three percent elastane বানাই GSM হবে দুইশো থেকে দুইশো দশ। এই হলো আমার কন্টেন্ট। আজকের কন্টেন্ট ছিল থার্টি সিক্স সিঙ্গেল সুতা দিয়ে নিটিং করলে কত GSM হবে এবং থার্টি সিক্স সিঙ্গেল সুতা দিয়ে নিটিং করলে কোন কোন ফেব্রিকেশনে ফেব্রিকেশনের এগেনস্টে কত GSM হবে, সেটা ছিল আজকে আমাদের আমাদের মেন কন্টেন্ট। আপনারা যারা গার্মেন্টস ট্রেডে কাজ করতেছেন তারা দেখতে থাকেন, শিখতে থাকেন এবং আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।